তুমি কেমন জামাই, বউরে একটা তরমুজও দাও না, একলা একলা খাইতেছো।
আহ কি মজার তরমুজ রে।
কি রে, একলা একলা কি খায়? কি খাও তুমি?
কিছু না, কিছু না,
কিছু না?
না।
আচ্ছা, এই আমি তো দেখছি তুমি তরমুজ খাইতেছো, তুমি এমন কেন? এমনটা দাও।
সরো সরো, দিব না, যাও।
সরি বামন, দাও একটা।
না, দিব না, যাও। না, একটাও না।
একটা। তুমি কেমন জামাই, বউরে একটা তরমুজও দাও না, একলা একলা খাইতেছো। আমি একটা অবলা নারী এমনি করে তাকায় রয়েছি,
যাও যাও যাও, সরো সরো সরো,
কত খাইতে ইচ্ছা করতেছে আমার।
যাও, যাও।
এই দেও একটা, একটা দেও,
না না না, আমি একটা তরমুজ দেবো না।
একটা, এক পিস, এক পিস মাত্র আমার একটা দেও।
নাই নাই নাই, আমি দেবো না। নাই
তুমি এমন করো আমার সাথে, আমি তোমারে কত ভালোবাসি, দেও না একটা।
ভাই, নাই নাই, দিব কোনটা?
দিবা না?
না, বোঝা সারা।
বুঝছো কিন্তু। আচ্ছা ঠিক আছে।
তরমুজ এটাই তরমুজ নিজে পাই না না তো।
খাবে? অনেক সুন্দর।
না না, তোমার তা তুমি খাও, আমি কেউ তা খাবো না, যাও। না না, আমি খাইতাম না, যাও যাও যাও।
তুমি আমাকে না দিতে পারো, আমি তোমাকে রেখে ছেড়ে খাইতে পারি না। নাও খাও।
সরো সরো, আমি খাবো না, আমি খাবো না, যাও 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 যাও।
অনেক সুন্দর।
ভালো হয়েছে, যাও যাও। সরো, আমি খাবো না, আমি খাবো না, খাবো না,
এক পিস। পরে কিন্তু তুমি অনেক লস করবা। নাও মাইনা,
সরো সরো, আমি খাবো না। না না, যাও যাও যাও, ডিস্টার্ব করো না, যাও সরো যাও
সত্যি চলে যাবো, বুঝছো কিন্তু, আর একবার কিন্তু ফিরবো না।
যাও। হুম, না ফেললা, যাও।
আচ্ছা ঠিক আছে।
তরমুজ আমার তরমুজ আছে কত? হ্যাঁ, তরমুজ কো?
আরে তরমুজ কই? হ্যাঁ।
না খাইলো আমার কি?
আরে এই, তুমি কার তরমুজ খাইতেছো?
এটা আমার তরমুজ।
ওই, আমার তরমুজ হয় কেমন? এটা আমার তরমুজ।
এটা আমার তরমুজ।
আমার ওই জায়গা তরমুজ নাই, তুমি আমার তরমুজ খাইতেছো।
আহা, তোমার তরমুজ নাই তো আমি কি করবো?
তরমুজ দাও, তরমুজ দাও।
না, একটা তরমুজ হতে পারে। আমি বারবার সেকালে বলছিলাম যে তরমুজ খাও, তরমুজ খাও, তুমি খাইলা না কেন? এটা আমার তরমুজ, তোমার তরমুজ ওইখানে ছিল, তোমার তরমুজ আমি ধরিও নাই, জানিও না। এটা আমার তরমুজ, আমি দেবো না।
আমি ফাইজলামি করো না তো, তুমি আমার তরমুজ দাও।
না না না, যে দেবো না।
এটা আমার তরমুজ, এই।
দেবো না, এ না, দেবো না, দেবো না।
আমার তরমুজ তুমি নিবা কেন?
দেবো না, দেবো না।
হ্যাঁ? চালাকি করো আমার সাথে না?
আমার তরমুজ।
তোমার তরমুজ হয় কোনটা?